আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
সামনে বসন্ত উৎসব, রং কতটা ক্ষতি করে শিশুদের চোখে, বিষয়ে যদি কিছু বলেন।
নিশ্চয়ই বলবো। এটা আমি তো ভীষণ আনন্দিত যে আপনারা এই যে অ্যাওয়ারনেস, যে জন সচেতনতামূলক যে প্রোগ্রামগুলো করছেন আপনার BNE Live থেকে, আমি ভীষণ ধন্যবাদ জানাই আপনাদের। দেখুন, এই দোল আসছে, কালী পুজো আসবে, দুর্গা পুজো আসবে, এই তিনটে সিজন কিন্তু মারাত্মক বাচ্চাদের জন্য। বাবা মাদের কাছে আমার একটাই অ্যাডভাইস থাকবে, বাচ্চাদের বাড়ি থেকে দূরে রাখবেন, রং থেকে দূরে রাখবেন, কেমিক্যাল রং, যেমন কেমিক্যালের মধ্যে অ্যালকালি জনিত যে কোনো রকম জিনিস, অ্যাসিড, অ্যালকালি, রং, এগুলো থেকে বাচ্চাদের সবসময় দূরে রাখবেন। বন্দুক, তীর ধনুক, অনেক বাচ্চারা গ্রামে, এটা আমি শহরে হয় না, গ্রামে বলছি, আমি গ্রামেও অনেক সার্ভিস করেছি, সেখানে দেখি বাচ্চারা ওই তীর ধনুক নিয়ে খেলতে খেলতে একদম কর্নিয়াল টিয়ার হয়ে চোখ বন্ধ হয়ে গেছে। তো সেই জন্য আমি বাবা মাদের উদ্দেশ্যে বলবো, আপনারা বাচ্চাদের সতর্ক রাখবেন, বিশেষ করে এই অকেশনগুলোতে, হোলিতে আসছে, একটু সাবধানে থাকতে হবে। ওরা খেলা করবে নিশ্চয়ই, ওদের খেলাতে তো আমরা বাধা দিতে পারি না, কিন্তু রঙগুলো যেন মানে আমাদের জেনারিক হয়, আমাদের মানে যেটা আমাদের ন্যাচারাল যে রঙগুলো আসছে সেগুলো ব্যবহার করবেন। এবং বাজি যদি করতে হয় গ্রিন বাজি, তাও যেগুলো মানে কোনো রকম ডেঞ্জারাস না সেই রকম বাজি।
আমরা দেখি যে রং খেলায় শিশুদের মধ্যে একটা বেলুন ছোড়াছুড়ি, মানে বেলুন দিয়ে রং, কেমিক্যালের রং ছুঁড়ে মারে, এটা কতটা ক্ষতিকারক হতে পারে?
না, বেলুনের মধ্যে বেলুন দিয়ে জল রং দিয়ে বেলুন করতে পারে, কিন্তু তার মধ্যে যেন কেমিক্যালস বা কোনো বাজে জিনিস, কোনো মানে হার্মফুল জিনিস না থাকে।
হ্যাঁ, তাহলে সচেতনতা বার্তা হিসেবে কি বলবেন?
বার্তা হিসেবে এটাই বলবো, ছেলে মেয়েদের তো গাইড করবেন বাবা মারাই, কাজেই আপনাদেরকে আমার অনুরোধ বাবা মাদের কাছে যে দোলের সময় একটু সাবধান থাকবেন, ছেলে মেয়েদেরকে একটু আগলে রাখবেন, কেননা চোখের ক্ষতি মানে ডেঞ্জারাস। চোখের একবার যে ড্যামেজ হয়ে যাবে, কর্নিয়া যদি ড্যামেজ হয়ে যায়, সাধারণত কর্নিয়াটা আমাদের যে মণিটা, এটা হচ্ছে স্বচ্ছ, আমাদের ওটার থ্রু দিয়ে কিন্তু আমরা সমস্ত দেখতে পাই, ওটা লেন্স, কর্নিয়া কিন্তু ড্যামেজ হয়ে যাবে যদি কোনো কেমিক্যাল পড়ে, যদি কোনো রং পড়ে, যদি কোনো রকম বাজে কোনো এ হয়, কোনো খারাপ জিনিস চোখের মধ্যে যায় খেলা করতে করতে, তাহলে কিন্তু কর্নিয়া ড্যামেজ হবে এবং সেই বাচ্চাটি কিন্তু ভবিষ্যতে পৃথিবীর আলো দেখা থেকে বঞ্চিত হতে পারে।
তো এক্ষেত্রে কি তারা মানে ছোট ছোট শিশুদের অভিভাবকেরা কি তারা সানগ্লাস ব্যবহার করতে পারে রং খেলার?
নিশ্চয়ই, নিশ্চয়ই, এটা সবচেয়ে ভালো হবে যে বাচ্চাদের আপনারা করুন, একটা সানগ্লাস পরে বাইরে পেছন দিকে দড়ি দিয়ে বেঁধে তারপর ওদেরকে রং খেলতে দিন, সেটা হচ্ছে সবচেয়ে ভালো উপায়।